যে আওয়ামী লীগের শেখ হাসিনা অপরাধী, কিন্তু আওয়ামী লীগ যে নামটা, এই নামটা কিন্তু অপরাধী না, এইটা কিন্তু আপনারা জানেন। তাইলে আওয়ামী লীগের শেখ হাসিনা যদি ফাঁসি দেয়, তাইলে দলের কেন ফাঁসি দিবে তারা? আর দলের যদি ফাঁসি দেয়, তাহলে শেখ হাসিনা কেন দিবে? বিচার করতে হবে যে কোনো একজনকার। আপনি আইনের খাইতে গেলে আপনি বিচার করবেন আমার, আমার বাবার তো না। তাইলে আপনি যদি আমার বাবাকেও বিচার করেন, আমারও করেন, তাহলে আইন কই থাকলো? আইন তো এক পক্ষ হয়ে গেল। তাই আমরা চাই, আমরা এমন কিছু করি নাই যে কোনো জনগণের কাছ থেকে আমরা বিতাড়িত হই। আওয়ামী লীগ জনগণ চাইলে যে কোনো টাইমে আওয়ামী লীগ খাড়া হবে, আওয়ামী লীগ খাড়া হবে। শেখ হাসিনা যদি এই নির্বাচনে 14 দিন আছে, নির্বাচনে 14 দিন আছে, আমাদের ঘুম নাই, রাতের একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, আমাদের ঘুম নাই। কখন দিল্লির থেকে, ভারত থেকে কখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে যে বঙ্গবন্ধু সৈনিকেরা কোথায়, রাস্তায় নামো, রক্ত দাও। তো কখন কবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কই, শেখ হাসিনার সৈনিকেরা কই, নামো রাস্তায়। রক্ত যদি তোমাদের দিতে হয়, তোমরা রক্ত দিবা, রক্ত নিয়েও আসবা, আমরা রাজপথে নামবো। কিন্তু আমরা এখনো নির্ধারিত পাই নাই, কিন্তু পাবো। জনগণ জানে, জনগণের রাস্তা আছে। এই 14 দিনকার মধ্যে প্রধানমন্ত্রী যে কোনো একটা হইলো প্রতিবেদন জানাবে। যেমন আপনারা জানেন কারেন্টের তার হলো 44/9-এর কারেন্টের তার, বাতাস যে মুড়াই দেখ, বাতাস এই মুড়াইলে বাতাস এই মুড়াই থেকে ঘুরবে, নড়বে খালি। যদি তা ধরতে যান তাইলে 322 ডিগ্রি পাওয়ারে আপনার কলজা পর্যন্ত ছিঁড়া দিবে। ওই হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ধরা এত সহজ না, ধরতে গেলে 600 ভোল্টের পাওয়ার দিয়ে ভরে দিবে। তাই আওয়ামী লীগ এখনো ঠান্ডা আছে। আওয়ামী লীগ এমন কিছু কয় নাই যে তাই দল থেকে বাদ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন কি ক্ষমতা আছে? ওই নির্বাচন দেওয়ার পরে ওই কোন এলাকা দিয়ে যাইব, এইটা তো জনগণ দেখবো। যে দুর্নীতিগুলো করছে, এই দুর্নীতির হিসাব দিয়ে যাইতে হবে। বাংলাদেশের জনগণকে এই হিসাবগুলো দিয়ে যাইতে হবে। আপনি দেখেন, শেখ হাসিনার ওই দিন ফাঁসি রায় দেয়, সবাই আসিল কোথায়? টিভির পর্দায়, হাইকোর্টের সামনে। আর ওই দিনকা হলো আমার চট্টগ্রাম বন্দর, পানগাঁও বন্দর, এই বন্দরগুলো গেছে বিদেশির হাতে। এই টাকাগুলো কে নিছে? ইউনূস নিছে। এই গ্যাসের টাকাগুলা কে নিছে? ইউনূস দুর্নীতি করে নিছে, ডলার করে আমেরিকা দিচ্ছে। এই এখন সামনে নির্বাচন, এইটা কিন্তু শেষ চালান।
আবার একটা চালান বাইর করছে, এই চালানে এই যে তরু তরকারির দাম বাড়াইছে, এই টাকাগুলো কোথায় যাচ্ছে? ইউনূসের কাছে, ওর উপদেষ্টাদের কাছে। দেখবেন সামনে অনেকেই যাইবো নির্বাচন কেন্দ্রে, আর ইউনূস আর এই উপদেষ্টারা যাইবো কই? এয়ারপোর্টের দিকে। কেননা এরা পালার পথ আগে খুঁজে নিব, কিন্তু আমরা নির্বাচন কেন্দ্রে যাবো না, আমরা থাকবো আগে এয়ারপোর্টের দিকে, আমরা থাকবো সদরঘাট লঞ্চের দিকে, ওই কই দিয়ে যাইবো এই যে আমরা দেখবো। আমাদের প্রত্যেককে এই দুর্নীতির জবাব দিয়ে যাইতে হবে ইউনূসকে, আর একটা উপদেষ্টা এই দেশ থেকে যাইতে পারবো না অতদিন আমাদের জনগণের জবাব না দিতে পারবো, অতদিন একটা উপদেষ্টাকে আমরা দেশ থেকে ছাড়া হইতে দিব না।